আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে একটা হাইওয়েতে একটা ভিডিও নিয়ে আসলাম ভাই। দেখেন বাংলাদেশের যে উন্নয়ন এবং উন্নতি, বাংলাদেশ প্রচুর পরিমাণে উন্নয়নশীল। বাংলাদেশ এখন বর্তমানে প্রচুর উন্নতির দিকে আছে। বর্তমানে যে রাস্তাগুলি বাংলাদেশ সরকার যে প্রকল্প, রাস্তাগুলির প্রকল্প হাতে নিছে এবং রাস্তাগুলোর কাজ যে বাস্তবায়ন করতেছে, এইখানে আমরা রাস্তায় আসলে এটা মানে প্রত্যক্ষভাবে বুঝতে পারি যে আসলে বর্তমানে রাস্তাঘাটের কি পরিমাণ উন্নয়ন হয়েছে। তো আমি বর্তমানে আমি যে লোকেশনে আছি, এই লোকেশনটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোড। এই ঢাকা ময়মনসিংহ রোডে আমি ঠিক রাজেন্দ্রপুরের ঠিক অপোজিটে ঢাকা রোডের দিকে আছি। তো আমি যেটা দেখানোর চেষ্টা করতেছি যে এইখানে ফোর লেন যে রাস্তাটা, ফোর লেনে আপনার এক এক পাশ দিয়ে দুইটা, আর এক পাশে দুইটা, মোট চারটে গাড়ি একসাথে যাইতে পারবে। পাশাপাশি সুন্দর একটা ফুলের বাগানের মতো মাঝখান দিয়ে ফুলের গাছ লাগানো আছে এবং অসম্ভব সুন্দর একটি ভিউ। তো রাস্তার দুই পাশ দিয়ে সুন্দর ফুলের গাছ এবং পাশাপাশি যে ছোট্ট একটি সাদা মার্কিং করা একটা রাস্তা আছে, এটা দিয়ে আপনার রিক্সা ভ্যান এগুলো চলাচলের জন্য, আর বড় রাস্তাটি মূলত বড় গাড়ি চলার জন্য। অ্যাক্সিডেন্ট প্রতিরোধে এই ব্যবস্থাটা সরকার নিয়েছে। অনেক সুন্দর এবং বিরতিহীন গাড়ি চালাতে পারবে এই রাস্তা দিয়ে, অসম্ভব সুন্দর। এবং যে রাস্তাটার যে ভিউ, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, অসম্ভব সুন্দর। এই রাস্তাটি দিয়ে আপনি যখন চলাচল করবেন অনেক সুন্দর লাগবে এবং আপনি মনোমুগ্ধ হয়ে যাবেন এই রাস্তাটি দিয়ে চলার সময়। রাস্তার দুই পাশের যে গজারি বনের যে দৃশ্য, এইটা অসাধারণ। গজারি বনের দৃশ্যটা ভাই অসাধারণ, অনেক সুন্দর এই জায়গাটার ভিউ। আমি যদি রাস্তার পাশে এই গজারি জঙ্গল এবং জঙ্গলগুলো দেখানোর চেষ্টা করি, আমি একটু আপনাদেরকে এই জঙ্গলগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখবেন যে রাস্তার দুই পাশে বিশাল বড় গজারি জঙ্গল। এটা ন্যাশনাল পার্কের ঠিক অপোজিটে বাংলাদেশ ন্যাশনাল পার্ক যেটা আছে, জাতীয় উদ্যান, আমরা যেটা বাংলায় জাতীয় উদ্যান বলি, ঠিক এই জাতীয় উদ্যানটি এটার পাশেই। আমি জাতীয় উদ্যানটি দেখাচ্ছি, আমার রাস্তার ঠিক ওই পাশে হাতের যে আঙ্গুলটা দেখতে পাচ্ছেন এই পাশে, এইটা পুরোটাই হচ্ছে জাতীয় উদ্যান, ন্যাশনাল পার্ক, যেটাকে আমরা ন্যাশনাল পার্ক বলি। তো আমাদের বাংলাদেশ সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এত সুন্দর এই রাস্তাটি উপভোগ করতেছি আমরা এবং এত সুন্দর একটি রাস্তা বানিয়ে আমাদেরকে উপহার দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ। আমাদের এই সুন্দর রাস্তাটি আমরা সবসময় উপভোগ করি এবং রাস্তার দুই পাশের যে সৌন্দর্যটা, এইটা আমরা সব সময়ের জন্য উপভোগ করি। অসাধারণ এই রাস্তাটি। আমরা যদি কখনো এই রাস্তায় আসি তাহলে অবশ্যই অবশ্যই আমরা দেখতে পাবো এই রাস্তাটারই অসাধারণ সৌন্দর্য। আমরা মনোমুগ্ধকর এই সৌন্দর্য একসময় ফিজিক্যালি এসে আমরা উপলব্ধি করতে পারবো ইনশাল্লাহ। তো আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, চিন্তা করলাম এই রাস্তাটি আপনাদের মাঝে তুলে ধরবো এবং রাস্তার যে সৌন্দর্য এইটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আমার ভিডিওটি যদি ভালোই থাকে এবং আপনাদেরকে ভালো লাগে, আর আপনারা যদি আমার ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে লাইক করে দিবেন। তো আমি আর বেশি কথা বলবো না, ইনশাল্লাহ আপনাদেরকে আবার পরবর্তী ব্লগ ভিডিওতে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব এবং আপনাদের পাশে আমি আছি Adil Vlog channel থেকে। আসসালামু আলাইকুম।